নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর এই যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামীকাল ISL এর ফাইনালের মঞ্চে মুখোমুখি হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্টস। এখনই দুই দলের সমর্থকদের মধ্যে, বিশেষ করে Mohun Bagan সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস, আনন্দ ছিল দেখার মতন। সেটা প্র্যাকটিস সেশনের ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতেই পেরেছেন। তবে Mohun Bagan এর পরে মুম্বাইয়ের দলও কিন্তু জমিয়ে প্র্যাকটিস করে নিল। তো তার আগে একটা জিনিস বলে দিই, আমার পেছনে যুবভারতী ক্রীড়াঙ্গনের গ্যালারি, মাঠ কিন্তু ইতিমধ্যে সেজে উঠছে ISL এর ফাইনালের আগে, একটু ভিন্ন রকম সাজে সেজে উঠছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আগের ভিডিওতেই বলেছিলাম একটু বিধিনিষেধ থাকার কারণে আজকেই সেটা পসিবল হয়ে ওঠেনি। তবে আগামীকাল যখনই খেলা শুরু হবে তখনই সেই দৃশ্য, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যখন আমরা মিডিয়া বক্সে ছিলাম, আপনাদের একটু বর্ণনা করে দিই কীরকমভাবে সেজে উঠছে ফাইনালের আগের দিন বা প্রস্তুতি চলছে, কিভাবে ফাইনালটাকে দর্শকরা নিজে চোখে উপভোগ করতে পারবে। যখন ভেতরে গেলাম মিডিয়া আর মিডিয়া বক্সের মধ্যে, সেখানে কিন্তু আমরা দেখলাম যে একটা বেলুন উঠছে, বড় বেলুন, সেখানে ISL এর বহু কাঙ্ক্ষিত সেই ট্রফির ছবি সেটা রয়েছে দু সাইডে, বড় করে এই বেলুনগুলো দেখা যাবে। তার পাশাপাশি ISL এর পুরো মাঠ জুড়ে যেটা করাই থাকে আপনারা ব্র্যান্ডিং সেটা সবাই জানেন। তবে পুরো যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মাঠে খেলা হয় গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের চারদিক দিয়ে পুরো ফ্র্যাঞ্চাইজি দলগুলোর পতাকা সেটাও ছিল। আর পাশাপাশি বড় করে দুই সাইডে রাখা ছিল দুই ফাইনালিস্ট দল Mohun Bagan এবং মুম্বাই সিটির পতাকা। সুতরাং বলাই বাহুল্য যে ফাইনাল কিন্তু ইতিমধ্যে জমে ক্ষীর আর তার প্রস্তুতি ইতিমধ্যে তুঙ্গে। তবে তার আগে Mohun Bagan সুপার জায়ান্টস তো প্র্যাকটিস সেরেই নিল, তাদের শেষ প্রস্তুতি কিন্তু তারা সেরে নিল ফাইনালের আগে। তবে মুম্বাই সিটি এফসিও কিন্তু পিছিয়ে নেই। ঠিক Mohun Bagan এর পরেই একই প্র্যাকটিস গ্রাউন্ডে মুম্বাই সিটি এফসি জমিয়ে প্র্যাকটিস সারলেন। সেখানে আমরা 15 মিনিট অ্যালাউ ছিল, 15 মিনিট ভিডিও করার সুযোগ পেয়েছি, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। সেই ভিডিওতে বা দেখতেই পাচ্ছেন আপনারা। আর প্র্যাকটিসে বিশেষ কি হলো সেটাই এবার আপনাদের সামনে একটু তুলে ধরি। Mohun Bagan তো জমিয়ে প্র্যাকটিস সেরে নিল, তবে পিছিয়ে রইল না মুম্বাই সিটি এফসিও। Mohun Bagan এর প্র্যাকটিস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা সব থেকে বড় কথা ম্যাচ টাইমে প্র্যাকটিস সেরে নিল মুম্বাই সিটি এফসি। এবার দেখার বিষয় থাকবে এই ম্যাচ টাইমে প্র্যাকটিস ফাইনাল ডেতে তাদের জন্য কতটা সঠিক প্রমাণিত হয়। কেননা দুদিন আগে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তবে সন্ধ্যের টাইমে সেই গরমটা একটু হলেও কম থাকছে। তবে আগামীকাল কীরকম গরম থাকবে কলকাতায় সেটাও দেখার বিষয় থাকবে। ফুটবলাররা অনেক সময় গরমে নিজেদের মানিয়ে নিতে একটু সমস্যা হয়, বেশিক্ষণ খেলার ফলে হাঁপিয়ে যায় 60-70 মিনিট পর্যন্ত, তো সেই একটা ফ্যাক্টর থাকে। তবে ম্যাচ টাইমে প্র্যাকটিস মুম্বাইয়ের জন্য কত সঠিক প্রমাণিত হয় সেটাও দেখার বিষয় থাকবে। তবে Mohun Bagan আগেই প্র্যাকটিস সেরে বেরিয়ে গেছিলেন। তবে মুম্বাইয়ের জন্য চিন্তার বিষয় রয়েছে, দুই গুরুত্বপূর্ণ ফুটবলারকে তারা কিন্তু পাচ্ছে না Mohun Bagan এর বিপক্ষে ফাইনালে। ভ্যান নেফ এবং আকাশ মিশ্র, এই দুই ফুটবলারকে তারা কিন্তু পাচ্ছে না। এছাড়াও যে ফুটবলারগুলো মুম্বাই রয়েছে সবাই কিন্তু অ্যাভেলেবেল। আর সেই ফুটবলারগুলোর মধ্যে থেকে Mohun Bagan এর জন্য সব থেকে বেশি চিন্তার বিষয় যে ফুটবলারগুলোকে নিয়ে, বিশেষ করে ছাংতে এবং বিপিন সিং, উইং প্লে চমৎকার। আর এই দুই ফুটবলার যখনই বিশেষ করে Mohun Bagan এর বিরুদ্ধে বারে বারে কিন্তু জ্বলে উঠেছে। আর আবারও যদি ফাইনালে এই দুই ফুটবলার জ্বলে ওঠে তাহলে একটু হলেও কিন্তু চিন্তা বাড়বে Mohun Bagan এর ডিফেন্সে। আর Mohun Bagan এর ডিফেন্সে একটা ভুল করলেই সুযোগ কিন্তু নষ্ট করবে না বিপিন এবং ছাংতে। সুতরাং খুব সতর্ক থাকতে হবে হেক্টর, হ্যামিল, শুভাশিসদের, আশিস রায়দের, আনোয়ারদের। এবার দেখার বিষয় থাকবে আগামীকাল ম্যাচে Mohun Bagan কাকে দিয়ে শুরু করায়, হ্যামিল না হেক্টর? হেক্টর যেহেতু আগের ম্যাচে একটা গোল লাইন সেভ করেছে, আত্মবিশ্বাস তুঙ্গে রয়েছে, সুতরাং হেক্টরই শুরু করতে পারে। তবে যেহেতু এর আবার মুম্বাইয়ের লিগ শিল্ড ম্যাচে হ্যামিল দুরন্ত খেলেছিল এই মুম্বাইয়ের বিরুদ্ধে, এখন হ্যামিলও শুরু করতে পারেন। এটা নিয়ে কোচকে প্রশ্ন করা হয়েছিল। আমাদের সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী এই বিষয়ে Mohun Bagan এর কোচ হাবাসকে প্রশ্ন করেছিলেন যে কে শুরু করতে পারে। তিনি কিন্তু সেইভাবে কিছু উত্তর দিতে চাননি। তিনি জানিয়েছেন যে ম্যাচ ডেতেই দেখা যাবে যে কে শুরু করবে। কিন্তু এই বিষয়ে যদি কথা বলি, যখন শুভাশিস বসুকে একই প্রশ্ন করা হয়েছিল, শুভাশিস বসু কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমাদের সব ফুটবলাররা তাদের সেরা ছন্দে রয়েছে, সুতরাং কোনো অঘটন না। শুভাশিস বসু খুব কনফিডেন্ট এই বিষয়ে। এবার এই যে কথা তিনি দিয়েছেন বা যে কনফিডেন্সের কথা বলেছেন, সেটা যদি ঠিকঠাক বজায় রাখতে পারে বা তাদের সেরা ছন্দে ফুটবল খেলতে পারে, তাহলে বলাই বাহুল্য Mohun Bagan যে দল বা যে ছন্দে রয়েছে ফুটবলাররা, বিশেষ করে forward line Dimitri, Manvir, Liston, Cummings, তো দেখার বিষয় এখন এটাই থাকবে যে কি হয় আগামীকাল ম্যাচে। তবে আরও একটা বিষয়ে আসবো, এদিন ঘাম ঝরিয়ে নিলেন মুম্বাই ফুটবলাররা ম্যাচ টাইমে, সেটা বারবার আপনাদের বলছি, এটা কতটা এক্স ফ্যাক্টর হয় মুম্বাইয়ের জন্য দেখার বিষয় থাকবে। তবে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল পিটার কাটকিকে, মুম্বাইয়ের কোচ, যে 62,000 গ্যালারি ভর্তি সমর্থক থাকবে, তারা কি কোথাও না কোথাও একটু হলেও চাপ সৃষ্টি করবে মুম্বাইয়ের ওপরে? তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এটা কোনো চাপ না তার জন্য। তিনি জানিয়েছেন এই 62,000 সমর্থকদের সামনে যদি Mohun Bagan কে হারাতে পারে, সেটাই সব থেকে কিন্তু বড় পাওনা হবে তার জন্য। তো সুতরাং বারে বারেই তিনি কোনো চাপ অনুভব করছেন না, তিনি পরিষ্কার সেটা জানিয়েছেন। এবার দেখার বিষয় এটাই থাকবে যে এই ফাইনাল ডেতে রাত পোহালেই সেই ফাইনাল ম্যাচে Mohun Bagan না মুম্বাই, কারা শেষ হাসি হাসে, এখন সেটাই সব থেকে বড় প্রশ্ন আর সব থেকে বড় সমর্থকদের একটা আনন্দ উচ্ছ্বাস বা একটা উৎসুকতা দেখার জন্য যে কি হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে ফাইনাল ডেতে। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে, আমরাও তুলে ধরবো সমস্ত খবর আপনাদের সামনে।